আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে একটা যাবো। যাওয়ার পর এখানে দেখুন chatgpt, এই যে এখানে দেখুন আমাদের chatgpt আছে। তো এই দেখুন আমি হোয়াটসঅ্যাপে চ্যাট জিপিটির সাথে কীভাবে চ্যাট করতেছি, আপনারাও এরকম করে চ্যাট করতে পারেন। তো আমি যদি দেখি হাই হাই, সে আমি কীভাবে chatgpt ব্যবহার করবেন, কীভাবে চ্যাট জিপিটির যারা ছবি দিয়ে আপনারা ছবির সম্পর্কে জানতে পারবেন, সেটা কিন্তু আমাদের অলরেডি ভিডিও চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন chatgpt Gemini. তো এখানে দেখুন হাই লেখার সাথে সাথে রিপ্লাই দিয়েছে, তুমি কেমন আছো যদি রেখে দেই, ও ও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিচ্ছে। আর আপনারাও এরকম করে রিপ্লাই রিপ্লাই দিতে পারবেন একবার চ্যাট জিপিটির সাথে কীভাবে আপনারা ইনস্টল করবেন এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি দেখাচ্ছি যে আমি যে চ্যাট জিপিটির সাথে কথা বলতেছি এটা অরিজিনাল কিনা। দেখুন উপরে কিন্তু এখানে ব্লু ভেরিফাই দেওয়া আছে, মেটা ভেরিফাইড। এখান থেকে আপনার মনে যা প্রশ্ন জাগে তাই করতে পারেন। দেখুন আমি অলরেডি ইতিমধ্যে অনেকগুলো প্রশ্ন করেছি, আমাকে সবগুলো উত্তর দিছে একবারে হোয়াটসঅ্যাপের মতো। ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যেরকম করে আপনারা সাহায্য নেন বা মেসেজ করেন একে অপরের সাথে। আমি যদি এক লাভ পাঠাই, দেখুন এখানে কী রিয়াক্ট করে, কি উত্তর দিচ্ছে। আমি এখানে লাভ ইমোজি দিলাম। আপনি চাইলে ভালো জন কিছু বলতে চান, হ্যাঁ আমরা যদি লিখি হ্যাঁ হোয়াটসঅ্যাপে কীভাবে, আমরা যদি হোয়াটসঅ্যাপে কীভাবে কীভাবে হোয়াটসঅ্যাপে কীভাবে কীভাবে chatgpt ব্যবহার করব, এটা যদি আমরা লিখি চ্যাট জিটিপি জিটিপি ব্যবহার করব, জিটিপি ব্যবহার করব, জিটিপি ব্যবহার করব, ব্যবহার ব্যবহার করব ব্যবহার করব যদি লিখে দেই, তাহলে দেখুন ওই আপনার আমাকে অটোমেটিক্যালি সাজেস্ট করবে যে কীভাবে আমরা ব্যবহার করতে পারবো। তো আমাদের ও আসলে জেনারেট দিয়ে দিচ্ছে যে আমাকে বর্তমানে হোয়াটসঅ্যাপে সরাসরি চ্যাট জিটিপির জন্য ওপেন এআই এর বলেছে, ওপেন এআই এর কোনো অফিসিয়াল অ্যাপ বা ফিচার প্রদান করে, তবে কি তৃতীয় পক্ষ বা ডেভেলপার মাধ্যমে এটা দিয়ে থাকে। তো এ সম্পর্কে আসলে বিস্তারিত তথ্যগুলো দিয়ে দিছে। তবে আপনারা হচ্ছে আপনাদেরকে আমি যেই নাম্বারটা বললাম সেভাবে আপনারা যাবেন, অথবা আপনারা কি করবেন, আপনাদের যে নাম্বারটাই যে চ্যাট জিটিপির যে নাম্বারটা দেওয়া আছে, এই যে নাম্বারটা, এই নাম্বারটা তো আমাদের ডেসক্রিপশনে দেওয়াই থাকবে। এই নাম্বারটা নিয়ে আপনারা কি করবেন, যে আমাদের এইরকম আইকন থাকবে, এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা দেখতে পারবেন, যে প্লাস আইকনে এখানে এখানে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে আসার পরে আপনাদেরকে যে নাম্বারটা দেওয়া থাকবে ডেসক্রিপশনে, ওই নাম্বারটা আপনারা এই যেখানে প্লাস আইকন আছে, প্লাস আইকনে গিয়ে নিচে দেখবেন যে একদম উপরে আপনার নাম দেওয়া আছে, এখানে আপনার পরিচয় দেওয়া আছে। তো এখানে আপনারা যাবেন, যাওয়ার পরে এখানে আপনারা ওই নাম্বারটা দিবেন। দেখুন এখানে কিন্তু আমি অলরেডি চ্যাট জিটিপির যে নাম্বারটা আছে ওই নাম্বারটা দিছি। দেওয়ার পরে এখানে পাঠিয়ে দেওয়ার পরে এখানে আমরা প্রেস করবো। প্রেস করার পর দেখুন এখানে নিচে অপশান বেরোবে যে চ্যাট উইথ এই নাম্বারটা, call we call on WhatsApp add to contact. আমি কিন্তু সেভ করি নাই নাম্বারটা, মানে চ্যাট উইটা দিয়ে দিলেই আমাদের কিন্তু এখানে চলে আসবে। এখানে আমি যদি হাই পাঠাই তাহলে কিন্তু আমাদের সাথে আবারও শুরু থেকেই অ্যান্সার করবে। হাই কেমন আছো লিখে দিলে লিখে দিলে আপনাদের মনে যা চাই তাই প্রশ্ন করতে পারেন, লিখে দিলে সাথে সাথে ও অ্যান্সার করবে, ঠিক আছে। এভাবেই মূলত আপনারা হোয়াটসঅ্যাপে একদম সহজেই chatgpt ব্যবহার করবেন খুব সহজেই। এছাড়াও আমি ইতিমধ্যেই কিন্তু আপনাদেরকে chatgpt, এই যে chatgpt অ্যাপ, এরপরে হচ্ছে যে জেমিনি অ্যাপ কীভাবে ব্যবহার করবেন, এই ধরনের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে, আপনারা কষ্ট করে ভিডিওগুলো দেখে নেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।